বাসা নেওয়ার লেগা করতেছি। অসংখ্য আছে, আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকুই পারছি, এর চেয়ে বেশি নিছি না। আর আমার খাওয়ার মতো মানুষও নাই। এই দুই একটা বাড়ি ঘরে মানুষে খাইব। আমার সাথে যে উনি যে ক্যামেরা ধরছে আমার ভাই, উনিও নিছে। তো আপনারা যদি এগুলা লাগে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য এগুলা আছে, এই দেখেন অসংখ্য, সাথে লেবুও আছে। আর বাগানটা অনেক সুন্দর, দেখতে পারেন, আসার জন্য ঘুরতে ঘোরার জন্য আসতে পারেন। এটা আমলকি, আমলকি চ যেটাকে বলা হয় আমলকি। এগুলার প্রচুর দাম শহর অঞ্চলে, এগুলার দাম আছে কেজি মনে চার পাঁচশো টাকা হইব। আর আমরা এখানে মানুষে খায় না, গাছের নিচে গাছের নিচে বিছাই দিছে, মানে খাওয়ার মতো লোক নাই। এরকম প্রায় পঞ্চাশ ষাটটা গাছ আছে আমরা। কত হয় ভাই আমলকি বিক্রি হলো তো কোটিপতি হয়ে গেলাম মানে।
তোমরা যদি হয় বলে কম জাতের কম জাতের কম জাত বেচস না হেরে।
কইতো না, কইলে কমেন্ট খাইতে লাগবে যে আমাদের সাথে হইব, ঠিক আছে নিবা ব্লক মারি দিব বা দের বার করে দিব মাদার যা তো দেখার না यार।
এটা বার করে দিবে।
হ্যাঁ এই যে পুরা বুসকি, এই যে পুরা বুসকি সহ পড়ছি সব টেউলা আমলকি।
ঠিক আছে, দেখো কিছু জায়গাটা সুন্দর আছে।
লাগলে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।